উলুবেড়িয়ার রাজাপুরে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের 50 বিঘা বেআইনি জমি আছে বলে চাঞ্চল্যকর মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন ফের যোগী মডেলের ইঙ্গিত দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার হাওড়ার শ্যামপুরে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের পুলিশের যেমন তীব্র সমালোচনা করেন, তেমনি রাজ্য সরকারের সমালোচনা করেন। পাশাপাশি বিভিন্ন উপনির্বাচনে পুলিশের ভূমিকার সমালোচনা করেন। তিনি বলেন, তিনটি জায়গায় পুলিশ ও বিজেপির মধ্যে লড়াই হয়েছে, এজেন্টদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, ভোটারদের ভয় দেখানো হচ্ছে। এদিন তিনি বলেন, চিরদিন কাহারও সমান নাহি যায়। 2026-এর নির্বাচনে মানুষ সব হিসাব বুঝে নেবে। সনাতনীদের এক হয়ে মমতাকে সরানোর আহ্বান জানান। উল্লেখ্য, এই সভা করার অনুমতি দেয়নি পুলিশ, হাইকোর্ট থেকে অনুমতি আদায় করতে হয়। এদিন সে নিয়েও হাওড়া গ্রামীণ পুলিশকে ব্যঙ্গ করেন শুভেন্দু।
মমতার একটা চাকর 31শে ডিসেম্বর রিটায়ার করবে, ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসবো, তারপরে মমতাকে একটা পোস্ট দিবে। ওই জন্য সব সিতাইতে ওই জগদীশ বাসুনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে, তারও তো সব ভুলভাল। যাই হোক, তিনি সেন্ট্রাল ফোর্সকে ডিকটেট করছেন। আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না। মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি, বিজেপি এমএলএদেরকে মাদারিহাটে ঢুকতে দেওয়া হয়নি, দীপক বর্মন, নিখিল রঞ্জন দে, বিশাল লামা, মনোজ ওরাও, কৌশিক রায়দের। অথচ জগদীশ বাসুনিয়া তিনি কনভয় নিয়ে, গুন্ডা নিয়ে সিতাইয়ের সব বুথে বুথে ঘুরে বেরিয়েছে। লোক সব দেখেছে, এখন কোনোটা মিথ্যা নয়।
সিতাইতে কর্মাধ্যক্ষ
সব গুছিয়ে রাখছি। আমি সিপিএম এর মুখেও এসব কথা শুনতাম, আমরাও সিপিএম এর মুখে এসব কথা শুনতাম। এখানেও সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ শেখ, যা বলতো তাই করতো। তাদেরও মাতব্বরি দেখেছি, সেই মাতব্বরিগুলো এখন নেই, শেষ হয়ে গেছে। যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম হবে।
গতকাল যে।